হ্যালো বন্ধুরা, আজ চলে এসেছি তোমাদের সাথে চিকেন রেসিপি শেয়ার করার জন্য। আর এখানে ম্যারিনেশনের জন্য নিয়ে নিয়েছি নুন, হলুদ, তেল আর লেবু। এখানে গোটা মশলা নিয়ে নিয়েছি যেটা বেটে দেওয়া হবে। এখানে তেল গরম হতে ডুমো ডুমো করে কেটে রাখা আলু নিয়ে নিয়েছি ভাজার জন্য। নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। এখানে নিয়েছি গোটা মশলা, ধনে, জিরে, শুকনো লঙ্কা, গোটা গোলমরিচ। এখানে আলু ও লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর এখানে ফোড়নের জন্য নিয়ে নিয়েছি তেজপাতা, জিরে, গোটা গরম মশলা। তো তেল গরম হতে আমি এখানে ফোড়নের জন্য যা যা মশলা নিয়েছিলাম সেটা দিয়ে দেবো। তো এটা ভালো করে নাড়াচাড়া করে যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে তখন চিনি দিয়ে দেবো কালারের জন্য, যেটাতে চিকেনের কালারটা একদম লাল লাল আসবে। তো এখানে যখন মশলা থেকে সুগন্ধ ছাড়ছে তখন তার মধ্যে 4 চামচ আমি বাটা মশলা দিয়ে দেবো। তো এখানে ভালো করে নাড়াচাড়া করে যখন তেল ছেড়ে আসবে মশলাটা, তখন ম্যারিনেট করা মাংসগুলো এতে অ্যাড করব। তো এখানে চিকেনগুলো ভালো করে দেখো অ্যাড করার পর নাড়াচাড়া করে যখন তেল ছাড় আসবে তখন এর মধ্যে আমি দুটো উপকরণ অ্যাড করব, যেটা হলো ম্যাজিক এই চিকেনের ঝোলের। তো চিকেন বেরেস্তা আর কাসৌরি মেথি, যেটাকে আমি তেলে ভেজে নিয়েছিলাম। সো বন্ধুরা, ভালো করে নাড়াচাড়া করে এখানে মাংসটা কষানো হয়ে গেছে এবং এর মধ্যে এখন গরম জল আর আলু অ্যাড করব, করে ঢাকা দিয়ে দেবো। তো এরপর আমার মাংস রেডি। তো তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করতে ভুলো না, পেজটিকে ফলো করে দিও। টাটা।